আবার নিয়ে চলে এলাম বন্ধুরা, দেখো একদম জ্যান্ত কই মাছ। তো আজকের কই মাছগুলো আমি কিনে নিয়ে এসেছি বাজার থেকে। তো আমি আজকের সুন্দর করে কাঁচা কলা দিয়ে রান্না করব। তো চলো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করছি। তো আমার এই ভিডিওটি দেখার পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট করো, অনেক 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 করে শেয়ার করো। তো চলো, আমি তো কাটাটা দেখাতে পারলাম না, আমি কেটে ধুয়েই নিয়ে এসেছি পরিষ্কার করে। তো চলো আমি একদম কম তেল মশলা দিয়ে আজকের কাঁচা কলা দিয়ে তরকারিটা বানাবো। তো অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করছি বারবার ভিডিওটা দেখার জন্য। চলো দুটো কাঁচা কলা নিয়েছি, একটা আলু নিয়েছি, এক কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো নিয়েছি। চলো আমি কিছুটা মাছ আমি ভেজে নেব। প্রথমে কলাটা আমি কেটে নিচ্ছি। যে চেষ্টা করব যতটা কম তেল দিয়ে রেসিপিটা বানানো যায় সেইভাবেই তোমরা আমার ভিডিওটা ফলো করো। চলো আমি কলাটা কাটা রেডি হয়ে গেছে, আমি কলাটা সিদ্ধ করে নেব। কলা আলুটা আগে আমি সিদ্ধ করে নেব। চলো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, আমার কড়াটা অনেকটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছটা আমি সুন্দর করে ভেজে নেব আগে। তো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একে একে মাছগুলো আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি।
এর পাশাপাশি যেটা করব, আমি একটু জিরের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো আমি জলে ভিজিয়ে রেখে দেব। যেহেতু আমি আজকের বাটা মশলা রান্না করছি না, এগুলো আমি আজকে গুঁড়ো মশলা ব্যবহার করছি, তো ওই জন্য আমি জলে ভিজিয়ে রেখে দেব জিরে আর ধনে। তো কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রেখে দেবো, ততক্ষণ মাছটা হতে থাক। একটু নাড়িয়ে দেব। একটা টমেটো দেবো আমি, টমেটোটা কুচিয়ে রাখছি। এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কা, শুকনো লঙ্কা ব্যবহার করছি না। আমি শুধু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা আজকে বানাবো। এটা শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারিতা। তো আগের দিনে তো মা জেঠিমারা তো এই কাঁচা লঙ্কার তরকারি জিরে আদা বাটা দিয়ে খেয়ে আমরা বড় হয়েছি, তো তার স্বাদ এখনও ভুলতে পারি না। সেইভাবে আমি আজকের রেসিপিটা নিয়ে চলে এসেছি। তোমরাও চাইলে কাঁচা লঙ্কাটা পেস্ট করে দিতে পারো, আমি কুচিয়েই দিচ্ছি। আমার আজকের বাটার একদম ইচ্ছা করছে না, ওই জন্য আমি গুঁড়ো মশলা আর কাঁচা লঙ্কা কুচিয়ে আমি এই রেসিপিটা করব। একদম কুচিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, কুচি কুচি করে যতটা পারছি ছোটো ছোটো করে দেওয়ার চেষ্টা করছি। বেটে দিলে তো আরোই টেস্ট হয়, কিন্তু একদমই ভালো লাগছে না বাটতে। চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
দেখো মাছ ভাজাটা খেতে ইচ্ছা করছে। তো এর উপরে দেব আমি একটু জিরে ফোড়ন দিয়ে আমি উপর থেকে টমেটোটা তেলের উপরে দিয়ে দেব। ওই তেলের মধ্যেই আমি রান্নাটা সেরে নেব, এক্সট্রা কোনো তেল আমি অ্যাড করিনি। তো কাঁচা লঙ্কাটা আমি তেলের মধ্যেই দিয়ে দিলাম। লবণটাও এর মধ্যে আমি অ্যাড করলাম। তো আমার এই জলে গুলে রাখা মশলাটা এবার এর সাথে অ্যাড করব। রান্নাটাও খুব ঝটপট হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না। আমার এই রান্নাটা আমি দশ থেকে এগারো মিনিটের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করেছিলাম। তো আমি কাঁচা কলা আর আলু সেদ্ধ করে দেখো সেই জল শুদ্ধ আমি নামিয়ে রেখেছি। এরপরে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমার সবজিটা সেদ্ধ করা আছে, তো তার জন্য আমি মাছটা এর মধ্যে আগে দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে দেবো, দিয়ে আমি কলা আলু সেদ্ধ জল করা সেদ্ধ আমি ঢেলে দিলাম। একবার এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি অসাধারণ টেস্ট, এর স্বাদ ভোলা যায় না। তোমাদের আমার রেসিপি যদি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে কমেন্টে জানাবে কেমন হয়েছে, আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও আমার কমেন্টে জানিও। অনেক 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 খুশি হব।
তো তরকারির কালারটা দেখো খুব সুন্দর এসছে। অনেকে বলে কাঁচা লঙ্কার তরকারি সাদা হয় বা কাঁচা কলার তরকারি সাদা হয়ে যায়। তো আমার তরকারিটা দেখো এত সুন্দর কালারটা এসছে, তো দেখে লোভ লাগছে। তো আজকে তো অবশ্যই চাল দুটো বেশি করে বসাতে হবে, কেন ভাত কম পড়ে যাবে। তো তোমরা এইভাবে রেসিপি বাড়িতে বানালে সেদিন অবশ্যই তোমরা একটু চাল বেশি নেবে, নইলে খাবার সময় চাল কম নেবে তো ভাতও কম হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এই সুন্দর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। একদম কম সময়ে ঝটপট এই রেসিপিটা তোমাদেরকে দেখালাম। দেখে জিভে জল এসে যাচ্ছে, কি লাগছে একবার দেখো বন্ধুরা। বেশি সময় নেব না, আমি তরকারিটা নামিয়ে নেব। চলো তরকারিটা নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চলে যেও। তো আমাকে এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আসি, চলো টাটা।